আরো অনেক নেতৃবৃন্দ তারা আজকে বিএনপির আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের এই জনপদের জনপ্রিয় নেতা জননেতা জনাব আলহাজ আবি মোশাররফ ভাইয়ের হাতে ফুলের তোড়া দিয়ে তারা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করছেন। সকলে একটু করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই, সকলে একটু করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেই। মিন্টু দফাদার, রাকিব তালুকদার, নাম পায় নাই তো। অনেকের নাম আমরা এখন পর্যন্ত পাইনি। যাই হোক, যারা যোগ দিয়েছেন ইনশাল্লাহ আপনাদের বাড়ি কাছাকাছি, আপনারা তার সাথে যোগাযোগ করবেন, দেখা করতে পারবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গাবালী উপজেলা থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, রাঙ্গাবালী উপজেলা থেকে আগত সকল পর্যায়ের অঙ্গ সঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বড় ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সহ বড় ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং এই মাঠে বসা বড় ইউনিয়নের আমার সম্মানিত মুরব্বীরা, আমার ছোট ভাইয়েরা, আমার সমবয়সী বন্ধুরা এবং আমার সম্মানিত মা বোনেরা, আলোচনার শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জননেতা জনাব আলহাজ এবিএম মোশাররফ হোসেন মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে নির্বাচনী শুভেচ্ছা, সালাম, অভিনন্দন, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মানিত মা বোনেরা, আমি বক্তব্য শুরুতে।